বেলা সকালে উষ্ণ ভেজা স্পর্শে ঘুম ভেঙে যেতে পিটপিট করে চোখ খুলে তাকিয়ে দেখে তার উপর ঝুঁকে আছে পাগলটা। বেলা তাকাতেই টুকুস করে বেলার ঠোঁটে একটা চুমু খেয়ে নেয়। বেলা ভ্রু কুঁচকে তাকাতে বলে ওঠে,
Good morning baby.
বলে বেলার সামনে ধরে এক গুচ্ছ ফুল, লাল হলুদের ডালিয়া তুলে নিয়ে একটা ছোট্ট বুকে মতো বানানো। বেলা অবাক হয়ে যায়, সকাল সকাল এই মিনসেটার হলোটা কি? হঠাৎ এত পীড়িত দেখায় কেন? এগুলোই ভাবছে সাঁঝের মুখের দিকে তাকিয়ে। ঠোঁটে থাকা মুচকি হাসিটা অনেকটাই সতেজ আর প্রাণবন্ত লাগছে বেলার কাছে। বেলা কোনো কথা না বলে পাশ ফেরে উঠে যেতে নেয়। বেলাকে উঠে যেতে দেখে সাঁঝের মুখের হাসিটা মিলিয়ে যায়। হঠাৎ বেলা যেতে গিয়েও পেছনে ফিরে সাঁঝের হাতে থাকা ছোট্ট ফুলের বুকেটা নিয়ে নেয়, আর তার সাথে সাথে ছেলের মুখে আবারও হাসি ফুটে ওঠে। বেলার কোনো কথা না বলেই ওয়াশরুমে চলে যায়। বেলা ওয়াশরুম থেকে বেরিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুল মুছছে। এদিকে যে দরজায় দাঁড়ানো কারোর বেলার এই রূপ দেখে পাগল প্রায় হওয়ার অবস্থা, তার মধ্যে অস্থিরতা সৃষ্টি হয়েছে বেলার এই রূপ দেখে। আজ প্রথম নয়, এই রূপে বেলাকে যতবারই দেখে তখনই আরও বেশি বেশি করে বেলার নেশায় আসক্ত হয়। দম আটকে আসে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। মাথার ভেজা চুলগুলো থেকে টপ টপ করে পানি ঝরছে, কপাল বেয়ে গড়িয়ে পড়ছে, যেটা গাল বেয়ে গলা হয়ে নেমে গেছে আরও গভীরে। এতে যে কতটা মাতাল করে দেয় সেটা হয়তো জানে না বেলা। তার এই রূপ দেখে তার ইচ্ছে করে বেলার মাঝে ডুব দিতে। চুলের পানির জন্য হোয়াইট শিফন ট্রান্সপারেন্ট আনারকলি স্যুটের পিঠের দিকে পুরোটাই ভিজে গেছে। সাজ গুটি গুটি পায়ে এগিয়ে আসে বেলার দিকে। পেছন থেকে বেলার চুলে মুখ ডুবিয়ে দেয়। হাতে থাকা চায়ের কাপটা এগিয়ে দেয় বেলার দিকে। বেলা হঠাৎ করে সামনে চায়ের কাপ আর ঘাড়ে কারোর উষ্ণ নিঃশ্বাসের আভাস পেয়ে আয়নাতে তাকাতে দেখে সাজ তার চুলে মুখ ডুবিয়ে রেখেই চায়ের কাপ এগিয়ে দিয়েছে। বেলা চা দেখে অবাক হয়ে গেছে।
মশালা চা।
বেলা বিস্ময় নিয়ে বলে ওঠে।
হ্যাঁ, তোমার জন্য আমি বানিয়েছি, টেস্ট করে দেখো।
আপনি কি করে জানলেন?
বেলা প্রশ্ন করে।
আমি অনেক কিছুই জানি, সেটা এখন তোমার না জানলেও চলবে। টেস্ট করে বলো কেমন হয়েছে।
সাজ উৎসাহ নিয়ে এগিয়ে দেয় চায়ের কাপটা বেলার দিকে। বেলা কোনো কথা না বলে সাঁঝের থেকে কাপ নিয়ে নেয়। একবার কাপ আর একবার সাঁঝের মুখের দিকে তাকিয়ে চুমুক দেয়। আর এদিকে সাঁঝ বিছানা থেকে টাওয়াল নিয়ে বেলার চুল মুছে দিতে থাকে। বেলা কোনো কথা না বলে চায়ে চুমুক দিতে থাকে আর আয়নাতে দেখতে থাকে সে ঘোর লাগা ভাবে তার চুল মুছিয়ে দিচ্ছে। সাঁঝ বেলার চুল মুছে দিয়ে ঘাড়ে নিজের ঠোঁট ছুঁয়ে দেয়। বেলা এতক্ষণ থেকে ভেবে যাচ্ছিল হঠাৎ করে এই সাজের হলোটা কি।
কাল রাত থেকেই তাকে দেখে যাচ্ছে কেমন একটা পাগলামি পাগলামি ভাব করছে, একটু বেশি কেয়ার করছে, একটু বেশি ভালোবাসা দেখাচ্ছে। কিন্তু কেন? কেন আবারও সে তাকে টানছে নিজের দিকে? কেন আবারও দুর্বল করে দিতে চাইছে তাকে? আবারও তাকে কষ্ট দিতে চায় নাকি মানুষটা? না, আর ভাববে না। বেলা সাজের থেকে সরে ঘুরে দাঁড়িয়ে হাতে কাপ ধরিয়ে দিয়ে রুম থেকে বের হয়ে যায়। এদিকে সাঁঝ কিছুক্ষণ এক দৃষ্টিতে বেলার যাওয়ার দিকে তাকিয়ে আছে, আর তার হাতের কাপের দিকে তাকাতেই মুখে হাসি ফুটে ওঠে। কাপে এখনো পর্যাপ্ত পরিমাণ চা পড়ে আছে। ঠিক যেখান দিয়ে বেলা চুমুক দিয়েছিল সেখানে নিজের ঠোঁট স্পর্শ করায় সাঁঝ।
চাটা ভালো হয়েছে, thanks.
বেলা আবারও ঘুরে এসে দরজার সামনে দাঁড়িয়ে বলে ওঠে। বেলা রুম থেকে বেরিয়ে গিয়ে পাশে থেকে দেখছিল সাঁঝকে। তার খাওয়া বাকি চাটা সে খাচ্ছে। এটা দেখেই বেলার মুখে হাসি ফুটে ওঠে, একটা চমৎকার হাসি। সে ইচ্ছে করে কাপে কিছুটা চা রেখেছিল সাঁঝের প্রতিক্রিয়া দেখার জন্য। না, এখন তার মনটা বেশ ফুরফুরে লাগছে। ঠিক তার চুমুক দেয়া জায়গাটায় সাঁঝ ঠোঁট রেখেছিল। বেলা মুচকি হাসছে আজ আর কাজ করছে। বেলা কিচেনে ব্রেকফাস্ট বানাচ্ছে। হঠাৎ করে তার পায়ে সুরসুরি অনুভূতি হয়, তবে অতটা পাত্তা দেয় না ও। কিন্তু কি জ্বালা, এ তো আরো বাড়ছে বই কমছে না। এবার অনুভব করতে থাকে আস্তে আস্তে তার আনারকলির লোয়ার পোর্শনটা তার পায়ের থেকে উপর দিকে উঠে যাচ্ছে, আর তার সাথে সাথে এবার স্লাইড হিসেবে অনুভব হচ্ছে। পাশে তাকিয়ে দেখে তার থেকে একটু দূরে দাঁড়িয়ে সাঁঝ পিলারে হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার পা দিয়ে তার পায়ে স্লাইড করছে। বেলা একবার রাগি চোখে তাকিয়ে আবারও নিজের কাজে মন দেয়। বেলা জানে এক্ষুনি কিছু বলতে গেলে হামলে পড়বে, আরও বেশি বেশি করে করবে। তাকে বিরক্ত করেই যেন সে বিশাল সুখ পায়। বেলার এই রাগী চাহনি দেখে সাঁঝ বাঁকা হাসে, আরও জ্বালাতন করতে লাগে বেলাকে। বেলার পিছনে এসে দাঁড়িয়ে বেলার কোমরের দুদিক দিয়ে শক্ত করে ধরে। কোমর থেকে ট্রান্সপারেন্ট পার্টটার থেকে কিছুটা তুলে খালি পেটে নিজের হাত দিয়ে স্লাইড করতে থাকে। এদিকে বেলার হাত থেকে চামচটা পড়ে যায়, চোখ মুখ খিচে বন্ধ করে নেয়। সাঁঝ বেলার কাঁধে নিজের ঠোঁটের স্পর্শ দিতে থাকে গভীরভাবে। এদিকে বেলার অবস্থা তো খুবই খারাপ।
মিষ্টি ভাবি।
বাইরে থেকে সারার গলা পেয়ে বেলা চমকে ওঠে, কিন্তু দেখে ডাকাত ছেলেটা তো এখনো তার নেশায় ডুবে আছে। বেলার সাঁঝের তার হাতে থাকা পেটের ওপর একটা রাম চিমটি কাটে। সাঁঝ মৃদু আওয়াজ করে সরে দাঁড়ায়। বেলা নিজের ড্রেস ঠিক করে রাগী চোখ দেখিয়ে বেরিয়ে যায়। এদিকে সাঁঝ বেলার চিমটি দেওয়া অংশ মুখে পুরে নেয়। মুচকি মুচকি হাসতে হাসতে বলে ওঠে।
তুমি শেষ ঘরোয়ালি, তুমি আস্তে আস্তে আমার নেশায় আসক্ত হচ্ছ। আমার উপর তোমার আবারও ফিদা হতে বেশি সময় লাগবে না।
মিষ্টি ভাবি, তুমি খাচ্ছ না কেন? কি হয়েছে?
সারা বেলার দিকে তাকিয়ে বলে ওঠে। বেলা এখন এই মুহূর্তে মুখ কাচুমাচু করে বসে আছে, খেতেও পারছে না, রাগে ফুঁসছে। এদিকে সাঁঝ বাঁকা হাসি দিচ্ছে। সাঁঝ বেলার কোমরে তার ডান হাত চেপে রেখেছে শক্ত করে। বেলা চাইলেও ছাড়াতে পারছে না, তাই বেলা অসহায় হয়ে বসে আছে।
মিষ্টি, কি হলো, খাও।
জাকিয়া বলে ওঠে।
আরে বাবা, আমার হাতে খাবে বললেই হতো, আমি কি না করেছি?
সাঁঝ বেলার মুখের সামনে খাবার তুলে ধরে বলে ওঠে। এদিকে বেলা মুখ ঘুরিয়ে নিয়েছে সাজের থেকে। চোখ মুখ রাগে লজ্জায় লাল হয়ে গেছে বেচারির। সাঁঝ বেলার পেটের সাথে ধরে থাকা হাতটা আরও শক্ত করে ধরে। বেলার হাত নিজের হাতের সাথে ধরে রেখেই বেলার পেটে স্লাইড করে যাচ্ছে, আর এতে বেলা কেঁপে কেঁপে উঠছে। সাঁঝ চোখের ইশারায় খেতে বলে, না হলে এর থেকে আরো বেশি কিছু করবে। বেলা এবার চারিদিকে তাকিয়ে দেখে দুষ্টুগুলো তাদের দিকে তাকিয়ে মিটিমিটি করে হাসছে। বেলা একবার সাঁঝের মুখের দিকে তাকিয়ে নিয়ে হাঁ করে খেতে থাকে। রাগী চোখে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সাঁঝের দিকে। সাঁঝ বেলাকে খাইয়ে দিতে দিতে নিজেও খায়।
বেলা চল, লেট হয়ে যাচ্ছে। আজ কেউ স্পেশাল আসতে চলেছে ইউনিভার্সিটিতে।
বেড টেবিল ছেড়ে উঠতে উঠতে বলে ওঠে।
তোমরা একটু ওয়েট করো, আমরা এক্ষুনি আসছি। আজ আমি ওকে ড্রপ করে দেব।
সাঁঝ কথাটা বলেই বেলার মুখ নিজের দিকে ঘুরিয়ে নিয়ে কোলে তুলে নেয়। এদিকে ওখানে থাকা সব দুষ্টুগুলো সিটি বাজিয়ে দেয়। বেলা হতভম্ব হয়ে সব দেখতে লাগে।
This one second, pose please.
Ruhi বলে ওঠে। আর এদিকে সাঁঝ বেলাকে পুরো নিজের বুকের সাথে লাগিয়ে নেয়, তারপরে পোজ দিতে থাকে।
Wow this.
হেসে বলে ওঠে রুহি। সাঁঝ কোনো কথা না বলেই বেলাকে নিয়ে রুমে চলে যায়। বেলাকে কোল থেকে নামিয়ে আবারও নিজের কাছে টেনে নিয়ে বেলার ঠোঁটের চারপাশে লিক করতে থাকে। খাওয়ানোর সময় ঠোঁটের আশেপাশে লেগে গেছিল, সেটাই নিজের ঠোঁট দ্বারা ক্লিন করিয়ে দেয় সাঁঝ। আর তারপর গভীরভাবে শুষে নেয় বেলার ঠোঁট। কিছুক্ষণ পর বেলাকে নিয়ে নিচে চলে আসে। আজ বেলার বাইক সাঁঝ চালাবে, আর পিছনে বেলা। সাঁঝ তার অফিসের কাজ ছেড়ে এখন বেলাতে ডুবে আছে। তার মা পাগলির মন ভাঙাতে লেগে আছে। বেলা সাঁঝকে বাইকে চড়ে বসতে দেখে বেশ অবাক হয়ে যায়। তার সাথে কি হচ্ছে সে কিছুই বুঝতে পারছে না, সব তার মাথার ওপর দিয়ে যাচ্ছে। সাঁঝ হেলমেট মাথায় দিয়ে বেলাকে এখনও দাঁড়িয়ে থাকতে দেখে বেলার হাত টেনে নিজের পেছনে বসিয়ে দেয়। তার হাত সামনে টেনে এনে তার কোমরের সাইড থেকে ধরিয়ে দেয়। বেলা সরে যেতে নিলে সাঁঝ বাইক স্টার্ট দেয়। বাকিগুলো আজ বেশ মজা পেয়ে গেছে।
তারা শুধু বেলার হ্যাবলা মুখ দেখে মজা পাচ্ছে আর সাঁঝের রোম্যান্স দেখে। বেলাকে নিয়ে এত পজিটিভনেস দেখে তারাও আজ খুব খুশি। সবাই এখন ইউনিভার্সিটির প্রিন্সিপাল রুমে দাঁড়িয়ে আছে। বেলা, বেদ, ওম, রুহি, নিশান। সামনে তাদের প্রিন্সিপাল স্যারও আছেন, সাথে আছেন মিস্টার রবি।
RM music group থেকে একটা লাইভ রেকর্ড এর কন্ট্রাক্ট এসেছে। আমাদের ইউনিভার্সিটি বেস্ট ব্যান্ড হিসেবে তারা প্রথমে তোমাদের লাইভ পারফরমেন্স দেখবে, তাই তোমাদের দুদিনের মধ্যে সং রেডি করতে হবে। এটা আমাদের ইউনিভার্সিটির বেস্ট চান্সের ব্যাপার এবং সেখানে RM নিজে তোমাদের পারফরমেন্স দেখবে। যদি তোমরা সিলেক্ট হতে পারো তাহলে তোমাদের নিয়ে তিনি কন্ট্রাক্ট সাইন করবেন তোমাদের রেকর্ডের।
প্রিন্সিপাল স্যার বলে ওঠেন তাদের দিকে তাকিয়ে। এদিকে বেদ, নিশান তো অবাক হয়ে তাকিয়ে আছে। তারা ভাবতেই পারছে না তাদের সাথে সং রেকর্ডের কন্ট্রাক্ট সাইন করবে RM group. এটা তাদের জন্য অনেক বড় খুশির খবর। বেলা চুপচাপ দাঁড়িয়ে আছে। কথাগুলো তার মাথায় ঢুকলেও সেটা মাথায় গিয়ে পৌঁছতে পারেনি। তার মাথায় এখনও সাঁঝের কাণ্ড কারখানাগুলো চলছে। হঠাৎ করেই এমন 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেল কি করে? এ তো পুরো তার মতো পাগলামি চিহ্ন মনে হচ্ছে। একসময় সে নিজে যেমন পাগল হয়েছিল, এখন কি তাহলে সাঁঝ সত্যি সত্যি তার প্রতি আসক্তি হয়েছে? তাকে কি তাহলে সত্যি ভালোবাসেও? এখন শুধু এই কথাগুলোই বেলার মাথায় ঘুরপাক খাচ্ছে। আকাশ বলে ওঠে।
স্যার, আপনি যে নিউজগুলো চেয়েছিলেন তার সব রিপোর্ট চলে এসেছে।
ও গুড আকাশ।
সাঁঝ ল্যাপটপ থেকে মুখ তুলে বলে ওঠে।
আচ্ছা, তাহলে ওই রিপোর্টগুলো তিনটে পার্টে ডিভাইড করো। প্রথমটা এখনই পাবলিশ করো আর বাকি দুটো রেখে দাও, ওটা হবে পরের ব্রহ্মাস্ত্র।
সাঁঝ বাঁকা হেসে বলে ওঠে।
Okay sir.
বলেই আকাশ বেরিয়ে যায়।
So countdown is begin and let's have some fun baby.
সাঁঝ বাঁকা হেসে বলে ওঠে। তারপর এই মুহূর্তে সাঁঝ চোখ মুখ পরিবর্তন করে ফেলে। আস্তে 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 চোখ মুখ লাল, হিংস্র, ভয়ঙ্কর রূপ নিতে থাকে। দাঁতে দাঁত চেপে বলে ওঠে।
আর মাত্র কিছু ঘন্টা, তারপরে বুঝতে পারবে সাজ রওশন কী জিনিস। আগুনে হাত বাড়ালে হাত তো পুড়বে, আর এই সাজ রওশন পুরোটাই আগুন। সেখানে আসতে গেলে তো পুরো ঝলসে যাবে। সবে তো শুরু, ধীরে ধীরে দেখতে থাকো এরপর আর কি কি হয়। ঠিক যতটা আঘাত করেছো আমার এই বুকে, আমার জানের উপর, তার থেকে শতগুণ বেশি আঘাত হানবো আমি। তিলে তিলে শেষ করব প্রত্যেকটা অপমান, কষ্টের শোধ আমি নেব।
হিংস্রভাবে ঘর কাঁপিয়ে হেসে ওঠে সাঁঝ। ড্রয়িং রুমে বসে আছে বেলা, সারা, জাকিয়া, ওম, বেদ, নিশান, রুহি। তাদের মনোযোগ সামনে চলতে থাকা টিভির দিকে, যেখানে আপাতত সাঁঝকে নিয়ে নিউজ চলছে। বেলা পুরো হতবাক আর বিস্ময় নিয়ে বসে আছে, আর বাকিগুলো একে অপরের মুখের দিকে চাইছে, টিভি দেখছে আর কমেন্ট পাস করছে। নিউজে এই মুহূর্তে সাঁঝকে নিয়ে একটা বড় সড় খবর হচ্ছে, যেটা সত্যি তার সাথে রিপোর্টাররা বাড়িয়ে চাড়িয়ে মশলা মাখিয়ে রসালো খবর বানিয়েছে। সাঁঝের পপুলারিটির ফায়দা উঠিয়ে নিজেদের চ্যানেলে নাম কামিয়ে নিচ্ছে। আজকে প্রতিটা নিউজ চ্যানেল শুধু সাঁঝেরই খবর দেখাচ্ছে।
Saanjh Roshan, the leader of Bangalore government and boss of the SR International Group of Industry, যিনি সবসময় নিজের ব্যক্তিত্ব ও নিজের সাথে কোনো স্ক্যান্ডেলের চিহ্ন মাত্র পছন্দ করেন না, বা বলা ভালো তার নামের সাথে কোনো স্ক্যান্ডেল নেই। তিনি সবসময় মেয়েদের থেকে দূরে থাকেন, তার বটম লাইনের বাইরে রাখেন সবসময়ে। কিন্তু সেটা যখন কেউ ক্রস করে ফেলে, তার নাম এবং তাকে পুরো উইদাউট সার্ফ এক্সেল দিয়ে ওয়াশ করে দেন। তার সাথে কেউ ছেড়ছাড় করলে তাকে রেহাই দেয় না। এরকম খবর আমরা অনেক শুনেছি। তিনি hot chocolate, handsome, dashing, charming killer boy হলেও নিজের সাথে কোনো মেয়ের নাম জুড়তে দেয়নি। তার মানে এটা নয় যে তিনি গে। অনেক মেয়েই তাদের শরীর ও রূপ দেখিয়ে সাজকে তাদের দিকে আকর্ষণ করার চেষ্টা করেছেন, তাদের নিজেদের করতে চেয়েছেন, কিন্তু ফল তার উল্টো হয়েছে এবং তা খুবই ভয়ঙ্কর। আর আবারও খবর উঠে আসছে কোনো মেয়ে তার সাথে একই কাজ করার চেষ্টা করেছেন। তানভি আহুজা, এই মেয়ে আগেও সাঁঝ রওশনকে প্রেমের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু তাকে সরাসরি রিজেক্ট করে দেন। কিন্তু এবার তাকে দেখা যায় সাঁঝ রওশনের সাথে। তিনি আহুজা গ্রুপের ডিরেক্টর হিসেবে সাঁঝ রওশনের সাথে মিটিং করে কৌশল করে তার দিকে সাঁঝ রওশনকে টানতে চেয়েছিলেন, কিন্তু এর ফলাফল হলো ভয়ঙ্কর। বর্তমানে তানভি আহুজা এখন মানসিক রোগী, মেন্টাল অ্যাসাইলামে আছে। সাঁঝ রওশন তীক্ষ্ণ ইগনোরের প্রভাবে আর নিজের রূপজৈবনের ওপর সাঁঝ রওশনের এড়িয়ে যাওয়াতে অপমানিত হন, আর তারপরেই তানভি তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। আবারও তিনি দেখিয়ে দিলেন তার বটম লাইন ক্রস করলে কি হয়। তার ইগনোরেন্স আর তার তীক্ষ্ণ দৃষ্টি যথেষ্ট কাউকে নিমেষে শূন্যে ছুঁড়ে ফেলা। আবারও এই খবরের মাধ্যমে তিনি সবাইকে সাবধান করে দিলেন তার কাছে আসার পরিণাম কি হতে পারে।
টিভিতে এরকম নিউজ দেখে সবাই হতবাক ও তেমন খুশিও হয়েছে। এতক্ষণ বসে বসে জাকিয়া আর রুহি মুখ দিয়ে ঝড়ের বেগে অমৃতবান ছুটছিল, আর বাকিগুলো বসে বসে ওদের কাণ্ড কারখানা দেখে হাসছিল। কিন্তু বেলা এদিকে গুম হয়ে বসে আছে, তার মুখে ফুটে আছে রাগের ছাপ, হাত মুখ শক্ত করে বসে আছে ও। বাকিরা হাসাহাসি করছিল, কিন্তু তাদের বেলার দিকে চোখ পড়তেই সবাই অবাক হয়ে যায়। তারা বেলার দৃষ্টি অনুসরণ করে সামনে দেখে বেলা টিভির দিকে চেয়ে আছে, যেখানে একসাথে সাঁঝ ও তানভীর ছবি দেখানো হচ্ছে। এবার তারা বুঝতে পারে বোম ব্লাস্ট হতে চলেছে যে কোনো মুহূর্তে।
ওয়াও জিস, কি দিল, উফ।
রুহি বেলার দিকে কোনা চোখে তাকিয়ে বলে ওঠে,
দেখতে হবে না কার ভাই?
সারা ভ্রু উঁচু করে বলে ওঠে,
আমাদের ভাই হলো একদম চকলেট বয়, তাকে ধরা এত সহজ নয়।
জাকিয়া বলে ওঠে।
শালা লুচু মেয়ে, তোর চোখ দুটো তুলে আমি মার্বেল খেলবো। তোর এত বড় সাহস, তুই আমার জিন্দেগির দিকে হাত বাড়াস, কুনজর দিস আমার বরের দিকে? শাকচুনি বেহায়া মেয়ে, শরীর দেখিয়ে আমার বরকে পেতে চাস? তোর শরীরে আমি আগুন ধরিয়ে দিব শালা কুত্তি মেয়ে। তোকে মেরে ফেলা উচিত ছিল, তুই পাগল হয়ে বেঁচে গেছিস আমার হাতে থেকে, না হলে তোকে আমি কি করতাম আমি নিজেও জানি না।
বেলার আগে কোলে থাকা কুশনটাকে দুমড়ে মুচড়ে ফেলে দেয়। বেলা ফোন তুলে কানে ধরে।
আকাশ, ওই দিনের পুরো ফুটেজ আমার চাই, আর সেটা এক্ষুনি।
বেলা রাগীভাবে বলে ওঠে,
ইয়েস ম্যাম, কিন্তু।
কোনো কিন্তু নয়, আমি যেটা বলেছি সেটা করবে। আর তোমার স্যারের চিন্তা করো না, ওটা আমি বুঝে নিব।
বেলা মৃদু চিৎকার করে বলে ওঠে।
Okay ma'am.
এদিকে বাকি সবাই এতক্ষণ ধরে চুপচাপ বসে বসে বেলার কাণ্ড কারখানা দেখে যাচ্ছে। বেলার পাগলামি, হ্যাঁ বেলা পাগলামি তারা অনেক দিন পর আবার দেখছে। তার সাজকে নিয়ে সে পাগলামি করছে। এটা দেখে বেদ, ওম, নিশান, রুহি যেমন অবাক হয়েছে, আবার তেমন খুশিও হয়েছে। তাদের মুখে হালকা হাসির রেশ দেখা যাচ্ছে, কিন্তু সারা, জাকিয়া অবাক হয়ে বেলাকে দেখছে। শান্ত মেয়েটা হঠাৎ এমন উড়ালচণ্ডীর রূপ ধরতে পারে, তার মুখ দিয়ে যে এতক্ষণ শান্তির বাণী বের করছিল, তারা দেখেই শখ খেয়েছে। বেলার এদিকে কোনো হেলদোল নেই, সে রাগে ফুঁসছে। ফোনের আওয়াজ হতেই ফোন হাতে তুলে নেয় বেলা, আর তার সাথে সাথে চোখ মুখের অবস্থাও পাল্টাতে থাকে। আগের দিনে সেই তানভি আর সাজের ভিডিও দেখছে বেলা। তানভির প্রতিটা পদক্ষেপ দেখছে আর সাজের নিষ্প্রাণ হয়ে বসে থাকা। ফোনটা ছুঁড়ে মেঝেতে ফেলে দেয় রাগে। পাশের টেবিলের ওপর থাকা ফ্লাওয়ার ভাসটাও মাটিতে ফেলে দেয়।
হারামি কুত্তা কামিনা শালা লুচু ছেলে, এইসব দেখতে খুব মজা লাগে। হ্যাঁ, মেয়েদের দেখতে ভালো লাগে, তাই তো চুপ করে বসেছিল। লাগবেই তো মজা, সামনে অত সুন্দর একটা মেয়ে, তার সামনে তার ড্রেস খুলছে, মজা তো লাগবেই। থাকুক মজা নিয়ে, আমি আর থাকবো না এখানে, এক্ষুনি চলে যাব। অসভ্য জানোয়ার, মেয়েদের দেখে বেড়ায়। ভেবেছিলাম আমাকে ভালোবাসে, কিন্তু না, মেয়েদের শরীর দেখে বেড়াচ্ছে। সব মিথ্যে, সব নাটক। কিচ্ছু বলতে পারিনি যখন ড্রেস খুলছিল। বলবে কেন, মজা লাগছিল তো। থাক তুই, তোর সাথে আর থাকবো না, চলে যাব এখান থেকে।
বেলার আগে চিৎকার করতে করতে দমদম করে উপরে চলে যায়, আর এদিকে চুপচাপ হয়ে বসে আছে বাকিরা। সব কিছু তাদের মাথার ওপর দিয়ে যাচ্ছে। তারা বুঝতে পারছে না হঠাৎ করে হলোটা কি। মনে হচ্ছে তাদের উপর দিয়ে একসাথে টর্নেডো, আইলা, তার বোন লাইলা, আমফান, ঘূর্ণি সব বয়ে গেছে। তাদের সামনে বেলার ফোন মাটিতে পড়ে আছে, কুশন, ফ্লাওয়ার ভাস সব পুরো কুচি কুচি হয়ে পড়ে আছে মেঝেতে। সব কয়জন একে অপরের মুখ দেখে চলেছে। তারা এতক্ষণের কাণ্ড কিছুই বুঝতে পারেনি, সব তাদের মাথার ওপর দিয়ে চলে গেছে। হঠাৎ করে বেলার এই রাগের মাথা মুন্ডুই কিছু বুঝতে পারছে না তারা। তারা একসাথে রিভার্স করে কিছুক্ষণ পিছনে যায়, আর তারপরে সব কিছু একদম জলের মতো পরিষ্কার হয়ে যায়। সবকটা একসাথে হাসিতে ফেটে পড়ে। বেলা সাজকে দেয়া গালগুলো মনে পড়তেই চিৎকার করে হাসতে লেগে যায়।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।